আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনাদের অসংখ্য কমেন্টের উপর ভিত্তি করে, অসংখ্য ভাই ও বোনের মানে কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি তৈরি করতেছি। আজকে বিশেষ করে যে কোম্পানিগুলোর আপডেট দেবো, তিনটি কোম্পানির আপডেট দেবো। তার মধ্যে এক নম্বর হলো তানজিফকো কোম্পানি, দুই নম্বর হলো আল-ফয়সাল কোম্পানি এবং তিন নম্বর হলো ন্যাশনাল কোম্পানি। তিনটি কোম্পানি সম্পর্কে আপডেট দেবো। আমি তিনটি কোম্পানি সম্পর্কে আপডেট নেওয়ার জন্য আমি চার পাঁচ দিন ধরে এই কোম্পানিগুলোর তথ্য সংরক্ষণ করেছি। যত দ্রুত সম্ভব আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার কথা ছিল দুই হাজার চব্বিশ সালে, কিন্তু আসতে তারপর পাঁচ ছয় দিন সময় লাগলো, কারণ যে আমার তথ্যগুলো সংরক্ষণ করতে সময় লেগেছে। সো কথা না বাড়িয়ে এই কোম্পানিগুলো সম্পর্কে আপনাদেরকে এ টু জেড তথ্য দেবো। এজন্য ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন এবং নতুন যারা এসেছেন তারাও ভিডিওটা দেখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে এখানে। আর এখানে যে তথ্যগুলো আমি আপনাদের দেবো তার সংক্ষেপে আগে বলে দিচ্ছি। সেটা হচ্ছে কোন কোন কোম্পানি সন পেপার পাবে, এই মাসে সন পেপার হবে কিনা বা এই মাসে ভিসা হবে কিনা, এবং লামানা পাচ্ছে না কেন, মানে লামানা কি পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এ টু জেড আমি তিনটি কোম্পানি সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দেবো। তো প্রথমে আমি ন্যাশনাল কোম্পানি দিয়ে শুরু করতেছি। তো ন্যাশনাল কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিচ্ছেন সন পেপারের জন্য অধীর মানে অপেক্ষায় আগ্রহ করতেছেন, তাদের উদ্দেশ্যে আসলে খুব একটা শুভকর নিউজ নেই, কারণ ন্যাশনাল কোম্পানিতে তারা সন পেপার বা ভিসা বের করার মতো তেমন কোনো তৎপরতা সেখানে নেই। কারণ যে লোকগুলো এসেছেন সেই লোকগুলো দিয়েই তারা কাজ কাভার করতেছে, যে কন্ট্রাক্টগুলো আছে সেখানে সেটেল করে দিচ্ছে। নতুন বছরে তেমন কোনো নতুন কন্ট্রাক্ট ন্যাশনাল কোম্পানি পায়নি, তো যার কারণে তেমন একটা এই বিষয়ে আপডেট আমি আপনাদের দিতে পারছি না। দিতে পারছি না বলতে আপডেট এটাই, তো ভিসাটা বের হবে এরকম কোনো তথ্য আমি দিতে পারতেছি না। তবে যদি কোম্পানি সামনে কোনো সিদ্ধান্ত নেয় যে ভিসা হবে বা সন পেপার আমরা বের করব, তাহলে আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ দিয়ে দেবো। তো আপাতত ন্যাশনাল কোম্পানিতে এই মাসে ভিসা বা সন পেপার বের হওয়ার তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। তো এরপর যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হলো আল-ফয়সাল কোম্পানি। তো আল-ফয়সাল কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন সন পেপারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা জানেন গত বছর আল-ফয়সাল কোম্পানিতে কিছু সন পেপার এবং ভিসা হয়েছে। গত সারা বছরই তেমন টুকটাক ভিসা বের হয়েছে। দেখা যায় লাস্ট দুই মাসে ভিসা নভেম্বর ডিসেম্বরে তেমন কোনো সন পেপার এবং ভিসা আল-ফয়সাল কোম্পানিতে বের হয়নি। তো যার ধারাবাহিকতায় তাদেরও এখন লোক দরকার, তাদেরও মানে তারা চেষ্টা করতেছে লামানা নেওয়ার জন্য, কিন্তু লামানা পারমিট আল-ফয়সাল কোম্পানি পাচ্ছে না। তো যার কারণে সন পেপারগুলো কিন্তু মানে তেমন একটা বের হচ্ছে না। যদিও কিছুদিন আগে একশো পঞ্চাশ প্লাস সন পেপার বের হয়েছিল আল-ফয়সাল থেকে, কিন্তু তারা অ্যাপ্লাই করছিল পাঁচশো প্লাস। তারা পাঁচশো প্লাস লামানার জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু তারা সন পেপার পেয়েছিলেন মাত্র দেড়শো প্লাস। তো আপনারা বুঝতে পারছেন তাদের লোকবল এখনও দরকার, তাদের চাহিদা আছে। কিন্তু দুঃখের বিষয় হতেছে কোম্পানিগুলোর লেনদেন অতটা স্বচ্ছ বা ক্লিয়ার না থাকার কারণে এবং নানা জায়গায় কন্ট্রাক্ট অতটা স্বচ্ছ বা ক্লিয়ার না থাকার কারণে দেখা যাচ্ছে যে সমস্যায় পড়তে হচ্ছে, লামানা তারা পাচ্ছে না। তো যার কারণে সময় বেশি লাগতেছে। এই মাসে আসলে তারা লামানা পাবে কিনা হান্ড্রেড পার্সেন্ট শিওর দেয় এটা বলাও যাচ্ছে না। তবে আমি কথা বললাম, তারা জানালো যে সামনের মাসের বিশ তারিখের ভিতরে তারা, সরি সামনের মাসে না, রানিং মাসের বিশ তারিখের ভিতরে তারা লামানা পারমিট পাবে এবং লামানা পারমিট পাওয়ার সাথে সাথে তারা শন পেপার দেওয়ার চেষ্টা করবে। তো এই ধারাবাহিকতায় আমি বলতে পারি যে হয়তো পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনারা শন পেপার পেতে পারেন যদি আল ফয়সাল কোম্পানিতে লামানাটা হয়ে যায়। তো এই ছিল আল ফয়সাল কোম্পানির বর্তমান আপডেট। তো এরপরেও যদি কোনো কিছু জানার থাকে আল ফয়সাল নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। এরপরে যে বিষয়টি বলবো সেটা হলো তানজিফকো কোম্পানি। যারা অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, তানজিফকো কোম্পানিতে অসংখ্য লোক পাসপোর্ট জমা দিয়েছেন বাংলাদেশ থেকে, তারা খুবই আগ্রহ সহকারে অপেক্ষা করতেছে, কারণ আল তানজিফকো কোম্পানিতে অনেক দিন ধরে শন পেপার হয় না, অনেক দিন হয়ে গেছে শন পেপার হয় না, প্রায় আট নয় মাস হয়ে গেছে সেই কোম্পানিতে তেমন কোনো শন পেপার বা ভিসা বের হয়নি। তো যার কারণে খুবই সম্ভাবনা আছে এই মাসে শন পেপার এবং ভিসা বের হওয়ার জন্য। কিন্তু একটি দুঃখের বিষয় সেটা হতেছে আল মানে তারা লামানা পারমিট পাচ্ছে না। তানজিফকো কোম্পানিতেও লামানা পারমিটের জন্য নভেম্বর মাসে অ্যাপ্লাই করেছিল, বাতিল হয়েছে। ডিসেম্বরে সারা মাসে চলে গেছে, তারপরও পায়নি। তাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতেছে। সেই সমাধান করলেই মানে তারা লামানা পারমিটগুলো পেয়ে যাবে। লামানা পারমিট পাওয়ার সাথে সাথে তারা শন পেপার বের করে দেবে। এটাই হলো তাদের কথা আর কি। আর বিষয় হচ্ছে যারা তানজিফকোতে আসতেছেন, তানজিফকো সম্পর্কে জানতে চান, তারা কিন্তু আমার ভিডিওগুলো, আগের ভিডিওগুলো দেখে নেবেন, কারণ আগের ভিডিওতে এ টু জেড তানজিফকো সম্পর্কে বলা হয়েছে। আর তানজিফকো কোম্পানিতে কোম্পানি সম্পর্কে অনেকেই আমার কাছে ধারণা চাইছেন যে আসলে কোম্পানিটি কেমন বা আসা যাবে কিনা, স্যালারি ক্যাটাগরি কেমন, এই সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তানজিফকো কোম্পানি মোটামুটি কুয়েতের মধ্যে একটি নামকরা বড় একটি কোম্পানি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তানজিফকোর অবস্থা খুব একটা ভালো না, কারণ তাদের গত মাসের শেষের দিকে এসে কন্ট্যাক্ট, গত মাসে নয় সরি গত বছরের শেষের দিকে এসে কন্ট্যাক্ট ছুটে গেছিলো। তো যার কারণে অনেক লোক নতুন লোক আনার পরে তাদের ঠিকমতো কাজ দিতে পারেনি, এমনকি এখনও অনেক লোক আমি শুনেছি এখনও কাজ দিতে পারে পারতেছে না, বা নতুন বছরের যে কন্ট্যাক্টগুলো তারা ধরার চেষ্টা করছে সেই কন্ট্যাক্টগুলো সম্পর্কেও এখনও কোনো ক্লিয়ার রিপোর্ট দিতে পারেনি বা এখনও কোনো ক্লিয়ার ধারণা পাওয়া যায়নি যে তারা নতুন বছরে কোন কোন জায়গায় কন্ট্যাক্ট পেয়েছে বা আদৌ কোনো কন্ট্যাক্ট পেয়েছে কিনা। তো তাদের কর্তৃপক্ষ থেকে জানানো হচ্ছে যে নতুন বছরে তারা কন্ট্যাক্ট পেয়েছে, কিন্তু নতুন বছরের কন্ট্যাক্টগুলো এখনও তাদের রানিং হয় নাই, এটা জানানো হচ্ছে। আসলে কন্ট্যাক্ট পেয়েছে কিনা এটা সময়ই বলে দেবে। আর যদি কন্ট্যাক্ট পেয়ে থাকে তাহলে তো অবশ্যই অনেক নতুন ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। তবে সর্বশেষ কথা এটাই যে তাদের যদি লামানা পারমিট পেতে হয় অবশ্যই কোম্পানির যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করতে হবে, তাহলেই কেবল লামানা পারমিট পাবে। আর এটা সমাধান করতে হলে অবশ্যই তাদের যে বাকি যে লোকগুলো আছে তাদেরকে কন্ট্রাক্ট অনুযায়ী মানে তাদেরকে কাজ দিতে হবে, তাদের স্যালারি ক্যাটাগরি অনুযায়ী ভালোভাবে স্যালারি দিতে হবে। এ টু জেড ক্লিয়ার করলেই তারা লামানা পারমিট পাওয়ার দ্বার প্রান্তে চলে যাবে। আর তানজিফকো কোম্পানি সম্পর্কে যে কথাটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন স্যালারি ক্যাটাগরি কেমন বা সুযোগ সুবিধা কেমন। তো বর্তমান পরিস্থিতিতে এবং অতীতের অনেক দিন ধরেই তাদের স্যালারি বা কুয়েতে বর্তমানে যে স্যালারি ক্লিনার ভিসা সেটা হলো পঁচাত্তর দিনার আট ঘন্টায়। যদিও দুই হাজার চব্বিশ সালে বৃদ্ধি পাওয়ার কথা ছিল দশ থেকে পনেরো দিনের, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো ঘোষণা কর্তৃপক্ষ থেকে আসে নাই, কোনো কোম্পানির থেকে বা কোনো সরকারিভাবেও নির্দেশনা আসে নাই যে স্যালারি বৃদ্ধির সম্পর্কে। তো তার মানে এই দুই হাজার চব্বিশ সালেও কিন্তু পঁচাত্তর দিনেরই স্যালারি মানে থেকে যাচ্ছে। তো যার কারণে আপনারা আট ঘন্টায় পঁচাত্তর দিনের পাবেন। যদি বারো ঘন্টা ডিউটি চলে তাহলে হয়তো নব্বই থেকে একশো দিনের কাছাকাছি পর্যন্ত পেতে পারেন। আর যদি ষোলো ঘন্টা ডিউটি করেন তাহলে সেক্ষেত্রে আপনি একশো বিশ থেকে পঁচিশ বা তিরিশ পর্যন্ত পেতে পারেন জায়গা ভেদে। আর যারা তানজিফকো কোম্পানিতে আসবেন তাদের অনেকেই আমার কাছে বলছেন বর্তমান গেলে কি কাজ পাবো, কি কাজে কন্ট্যাক্ট আছে। আসলে কন্ট্যাক্ট বিষয়ে তানজিফকো নতুন কন্ট্যাক্ট পেয়েছে এটা শুধু তথ্য আমি পেয়েছিলাম, কিন্তু কোথায় কোথায় পেয়েছে এই বিষয়গুলো আসলে তথ্য তেমন একটা পাওয়া যায় না। আদৌ পেয়েছে কিনা এটা শিওর আসলে এখনই বলা যাচ্ছে না। তবে যদি এই সম্পর্কে তথ্য আমি পাই যে কন্ট্যাক্ট কোথায় পেয়েছে এটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সাধারণত তানজিফকোতে হসপিটাল কন্ট্যাক্ট বেশি থাকে, তো আদার্স অনেক কন্ট্যাক্টই থাকে, তবে হসপিটাল কন্ট্যাক্টটা তানজিফকোতে সবচেয়ে বেশি থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টি। তো আরও অনেক ভাই অনেক বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, আমি কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিই, বিশেষ করে ক্লিনার ভিসা নিয়ে। ক্লিনার ভিসা নিয়ে এক ভাই প্রশ্ন করছেন যে ক্লিনার ভিসার আকুত ভিসাতে গেলে কোন কোম্পানিটাতে গেলে বর্তমানে সবচেয়ে ভালো হবে, এই বিষয় নিয়ে প্রশ্ন করেছিলেন। আসলে বর্তমান পরিস্থিতিতে যদি ক্লিনার ভিসাতে আপনি আসতে চান তাহলে আপনি ক্লিনার আকুত ভিসাতে না এসে ক্লিনার যদি আহালি ভিসাতে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। আর ক্লিনার আহালি ভিসাগুলো কোথায় দেওয়া হয়, কোন জায়গায় পাবেন, এই এটা যদি বলতে হয় সেটা বলতে হবে যে প্রাইভেট সেক্টর যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু ক্লিনার আহালি ভিসা দেওয়া হয়। ছোট ছোট যে কোম্পানিগুলো আছে অল্প অল্প সংখ্যক কিছু ক্লিনার নিয়ে থাকেন, তো এই জায়গাগুলোতে কিন্তু আহালি ভিসা দেওয়া হয় ক্লিনার ভিসাতেও। তো ওই জায়গাগুলোতে যদি আপনি আসতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটি এই যে উল্লেখযোগ্য তানজিফকো, আল-ফয়সাল বা পিসাইড বা ন্যাশনাল বা আব্দুল হামিদ বা আরও যে যেগুলো কোম্পানি আছে এইগুলো কোম্পানির তুলনায় কিন্তু অনেকটাই ভালো হবে। আরও এক ভাই প্রশ্ন করেছিল, ভাই ক্লিনার কোম্পানিতে ছয় থেকে সাত লাখ টাকা খরচ করে গিয়ে পঁচাত্তর দিনের স্যালারিতে এরকম আসলে যাওয়াটা ঠিক হবে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। আসলে ভাই বর্তমান ক্লিনার কোম্পানিতে যে বেতন এবং সুযোগ সুবিধা তেমন একটা নেই, তো এই ক্ষেত্রে দেখা যায় পাঁচ ছয় থেকে সাত লাখ টাকা দেয়া আসা খুবই এটা আসলে চোখে বাঁধে, মনে হয় এত টাকা কেন হবে। আসলে কিছু করার নাই, যদি আপনি কুয়েত আসতে চান, কুয়েত ঢুকতে চান, আপনার তো বিকল্প তেমন কোনো পথ নেই, ক্লিনার ভিসাই পাওয়া যায় না। তো আপনার যদি স্বপ্ন থাকে কুয়েত আসার, সেক্ষেত্রে কিন্তু মানে এগুলো এত চিন্তা ভাবনা না করে চলে আসতে পারেন। আর যদি মনে করেন যে না আসলে এত টাকা দিয়ে আমি যাবো না, অন্য কোনো দেশে যাব বা ব্যবসা করব, সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে যদি স্বপ্ন থাকে তাহলে যদি আসতেই হয় যে যাবোই আমি কুয়েতে, তাহলে কিন্তু এটা ছাড়া তেমন একটা বিকল্প নেই। বিকল্প আছে কিন্তু ওই তো প্রাইভেট সেক্টরের যে ক্লিনার ভিসাগুলো সেখানে ট্রাই করতে পারেন, কিন্তু ভিসা পাওয়া খুবই কঠিন। এখানেই ভিসা পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছেন, সেখানে আরও কঠিন। তো যাই হোক, এই হলো বর্তমান পরিস্থিতি। আসলে আমার পরামর্শ হচ্ছে যারা যারা ব্যবসা করতে পারবেন দেশে এত টাকা খরচ করে, মানে যদি গোছানো টাকা থাকে আপনারা ব্যবসা করুন, ক্লিনার ভিসাতে এত টাকা খরচ করে না এসে। আর যদি মনে করেন না আমার যেতেই হবে বিদেশে, নানা পারিপার্শ্বিক তো চাপ থাকে, নানা রকম বিষয় থাকে, তো এক একজনের লাইফ এক এক রকম থাকে, তো তাহলে এখন কি করবেন, রিস্ক নিয়ে চলে আসতে হবে। তো যাই হোক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন আপনারা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।